বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. প্রিয় ভিউয়ার্স, NTRCA এর প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিস্তারিত তথ্যগুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। NTRCA পরীক্ষা হবে দুইশো মার্কসে, একশো সাবজেক্টিভ, একশো হবে জেনারেল। এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. চলুন জেনে আসি। বেসরকারি স্কুল ও কলেজ প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা দুইশো নম্বরে নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এর মধ্যে একশো নম্বর থাকবে বিষয়ভিত্তিক প্রশ্নে এবং বাকি একশো নম্বর সাধারণ বিষয়ে। বুধবার সাতাশে আগস্ট NTRCA কার্যালয়ে পরীক্ষা পদ্ধতিতে নিয়ে অনুষ্ঠিত সভায় প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তীতে সংস্থাটির বোর্ড সভায় এটি চূড়ান্ত করে অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত এক শিক্ষক the daily ক্যাম্পাসকে বলেন, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরির জন্য দুইশো নম্বরের পরীক্ষা নেওয়ার প্রস্তাব করা হয়েছে। বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। এ বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। তবে স্কুল, কলেজ ও মাদ্রাসার নম্বর বন্টন কিছুটা আলাদা করা হয়েছে। ওই শিক্ষক আরও বলেন, স্কুল কলেজের সহকারী শিক্ষক এবং প্রভাষক পদের নিয়োগ পরীক্ষা হবে দুইশো নম্বরের ভিত্তিতে। এর মধ্যে একশো নম্বর জেনারেল, অর্থাৎ সব বিভাগের জন্য একই রাখা হয়েছে। জেনারেল একশো নম্বরের পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বিষয়ে। এই চারটি বিষয়ে পঁচিশ নম্বর করে থাকবে। আর বাকি একশো নম্বর প্রার্থী যে বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর করেছেন সেই বিষয়ের উপর। মাদ্রাসার সহকারী মৌলভী এবং প্রভাষক পদের নিয়োগ পরীক্ষা দুইশো নম্বরের ভিত্তিতে হবে। এর মধ্যে একশো চল্লিশ নম্বর হবে বিষয়ভিত্তিক, বাকি ষাট নম্বরের মধ্যে বাংলা পনেরো, ইংরেজি পনেরো, সাধারণ জ্ঞান পনেরো এবং গণিত ও বিজ্ঞানে পনেরো নম্বর নির্ধারণ করা হয়েছে। তবে বিষয়গুলো কেবল প্রস্তাব আকারে করা হয়েছে, এগুলো NTRCA এর বোর্ড সভায় চূড়ান্ত করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল NTRCA এর শিক্ষক নিয়োগ নিয়ে সর্বশেষ একটি আপডেট তথ্য। দুইশো নম্বরের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এর মধ্যে একশো নম্বর থাকবে বিষয়ভিত্তিক প্রশ্নে, বাকি একশো নম্বর সাধারণ বিষয়ে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম শিক্ষা বিষয়ক লেটেস্ট তথ্য পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।